রেকর্ড ভোটে জয়, ফের বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার পথে পা বাড়ালেন শেখ হাসিনা। বাংলাদেশের লোকসভা নির্বাচনে আওয়ামী লীগ সভাপতি তথা প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোপালগঞ্জ ৩ আসনে রেকর্ড সংখ্যক ভোটে জয়ী হয়েছেন। বেসরকারি ফলাফল অনুযায়ী তিনি 2,49,962টি ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ন্যাশনাল পিপলস পার্টির প্রার্থী শেখ আবুল কালাম পেয়েছেন 460 ভোট। একেন্দ্রে আর এক প্রার্থী মাহবুব মোল্লা 425 ভোট পেয়ে তৃতীয় হয়েছেন। তিনি জেকার দলের প্রার্থী। সংসদীয় আসনটিতে ভোটার সংখ্যা 2,90,300 জন। এর মধ্যে 1,48,691 জন পুরুষ এবং 1,41,608 জন মহিলা। ঢাকা প্রশাসনিক বিভাগের অন্তর্গত গোপালগঞ্জ জেলার গোপালগঞ্জ ৩ আসনে প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন শেখ হাসিনা। হাসিনার জন্মস্থান গোপালগঞ্জ। শেখ হাসিনা 1991 সাল থেকে কেন্দ্র থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, প্রতিবারই জিতেছেন। তবে এবার প্রাপ্ত ভোট গত 6 বারের রেকর্ড ভেঙেছে। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, গোপালগঞ্জ ৩ আসনে আওয়ামী লীগ সভাপতি তথা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যক্তিগতভাবে নির্বাচিত হয়েছেন। রবিবার বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়। সকাল ৮টা থেকে দেশের বিভিন্ন স্থানে ভোট গ্রহণ শুরু হয়, শেষ হয় বিকেল ৪টে। মোট ৩০০টি আসনে ভোট হওয়ার কথা ছিল, তবে একজন প্রার্থী মারা গেছেন। এ কারণে নওগাঁ ২ কেন্দ্রের ভোট বাতিল হয়েছে। এ কারণে রবিবার ২৯৯টি কেন্দ্রে ভোট গ্রহণ হয়। ভোট গ্রহণ শেষে সন্ধ্যায় শুরু হয় গণনা প্রক্রিয়া। রাত ৮:৩০টার দিকে বাংলাদেশের সংবাদ মাধ্যম বেসরকারিভাবে হাসিনার জয়ের খবর জানায়। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী শেখ হাসিনা তার কেন্দ্রে বিপুল ভোটে জয়ী হয়েছেন।